প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। শুধু আমরা শুনতে পাই আগুন, এই যে ঢাকা এয়ারপোর্টে আগুন, চট্টগ্রাম ইপিজেড আগুন, মিরপুরে আগুন, এই যে বিগত সরকারের আমলে যত গার্মেন্টস গুর্মেন্টসে আগুন লেগেছিল, সব কিছু নাশকতা। আর এখন শুনতেছি সব কিছু ষড়যন্ত্র। আসলে কে বা কাহারা আগুন দিতেছে, তাদের ধরার কোনো বালাই নাই। এইভাবে যদি রাষ্ট্রে প্রতিনিয়তই আগুন দিয়ে দেশের সম্পদ পুড়িয়ে দেওয়া হয়, তাহলে মানুষের কি বালাই হবে? মানুষ তো এই সর্বনিয়ত এগুলিই শুনতেছে। প্রিয় দেশবাসী, আসলে এ কি আগুন লাগতেছে, দুর্ঘটনা, না আসলে ষড়যন্ত্র? আমরা এগুলির কোনো কিছুই সুরাহা পাইতেছি না। দেশ এক ক্লান্তিকাল, দেশের অর্থনীতি একেবারে তলান্বিত। এর মাধ্যমে যদি এরকম সর্বনাশ হয়ে যায়, তাহলে আমাদের ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ অন্ধকার, আমরা বুঝতে পারতেছি। দেশে আর কিছু পেল না, একটাই সম্পদ আন্তর্জাতিক এয়ারপোর্ট, আন্তর্জাতিক বিমানবন্দর। এটাকে এভাবে জ্বালাই পোড়াইয়া বহু মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা কালকে যা শুনতে পাইলাম, দেখতে পাইলাম, এই ক্ষতি পোষাই ওঠা এত তাড়াতাড়ি সম্ভব নয়। এর ভিতরে দেশে এরকম হানাহানি, দুর্যোগ, এগুলি কারা করতেছে, তাদেরকে কেন আইনের আওতায় আনতে পারে না? তাহলে কি সরকারের উন্নতি না অবনতি? এই ভারগুলি আপনাদের সকলের কাছে প্রশ্ন থেকেই গেল। এই প্রশ্ন প্রশ্নই থাকে, এর কোনো সুরাহা পাওয়া যায় না। যে কোনো ঘটনা ঘটুক না কেন, কয়েকদিন তা নিয়ে একটু তোলপাড় থাকে, এরপরে আর ধরাছোঁয়ার বাইরে ওগুলি চলে যায়। প্রিয় দেশবাসী, আজকের এই কথাগুলা মনের দুঃখে আপনাদের সামনে বলতে হয়েছে, আর না বললেই না। দেশে যে ক্লান্তি সময়, এই সময় এইভাবে শুধু আগুন আর আগুন, এ তো ভালো কিছুর পথ না, তো আসলেই খারাপ। আর এই খারাপ সময়টাকে কিভাবে পোষাবে, আপনাদের কাছে এগুলির সকল ভার ছেড়ে দিলাম।
দেশে অতি শীঘ্রই আর এক দুর্যোগ আসিতেছে, যেই দুর্যোগ পোষাই নেওয়ার মতো না। সব কিছুর মোকাবেলা করে চলতে পারলেই সে দেশের সরকার। আসলে কি সরকার ব্যর্থ না সার্থক? এই কথাগুলি আপনাদের কাছে বিচারের ভার ছেড়ে দিলাম। আজকের এখানেই এ পর্যন্ত। আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। দেশের যে কোনো ঘটনা টুকিটাকি আপনাদেরকে তুলে ধরব, আপনারা শুনবেন। আপনাদের কাছে বিচারের ভারও ছেড়ে দিলাম। আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।